দাও, এখন আর একটু উঠতে দাও।
ওকে একটু।
কি পারবা না? এই যে আমি আব্বা আছি না, ভালো লাগতেছে? এই যে বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, নাসিবা, হর্স, হর্স তো কি? তো বন্ধুরা চলে আসলাম শ্বশুরবাড়ি পার্কে, মাত্র 20 টাকা। তো দেখতে থাকো ভিডিওটি, অনেক সুন্দর একটি জায়গা। যদি পার্কের এই যে এরিয়াটা দেখাই, খুব সুন্দর একটা জায়গা। এটা ধরে পাড়া দিয়ে উঠো, ভালো লাগতেছে? এই যে এই পার্কটা হয়েছে আমাদের বাড়ির পাশেই, মাত্র 10 টাকা ভাড়া লাগে আসতে। তো এই যে এখানে বাচ্চাদের জন্য অনেক বিনোদনের একটা জায়গা। আর এখানে বিভিন্ন জাতের ফল আছে। এই যে দেখুন কি সুন্দর জাম্বুরা, বড় বড়। মজা করো তোমরা, খেলো, আস্তে আস্তে যাও, দৌড়াও না। তো এই যে এটা হচ্ছে গডজিলা পার্কের ভিতরে। এটা হচ্ছে ক্যাঙ্গারু, তুমি চিনো ক্যাঙ্গারু? এই দেখো কিরকম ক্যাঙ্গারু। যাও হাঁটো। ক্যাঙ্গারু এটা, যাও। আর এই যে পার্কের ভিতরে বিভিন্ন প্রজাতির ফুল পাওয়া যায়। আগে এখানে ওঠো, এখানে ওইটা দোল খাও। দোল খাও, দোল খাও,
খুব মজা।
খুব মজা লাগতেছে। হ্যাঁ, এই যে বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, খুব সুন্দর, একবারে দেখতে হুবহু বাঘের মতোই দেখায় এটাকে, অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে তোমাদের। খেলো তোমরা।
আবার এখন আমি নামবো।
তুমি এটাই উঠবা এই সিংহের উপরে? আসো নাসিবা, এই যে সিংহ, সিংহের উপরে উঠছো। আর এই যে পার্কের ভিতরে কাঁঠাল, অনেক বড় বড় কাঁঠাল, কাঁঠালগুলো দেখতে খুব ভালোই লাগছে। পরে যাবা, দৌড়াদৌড়ি করো না, ওঠো, দোলনা খাও, দোল খাও। দোল খাও।
এখন নিয়ে যাই আমার একটা কটনি।
এটা কি জানো?
কি?
এটা ঘোড়া,
এটা গোয়া, আমি জানি।
হর্স। হর্স অর্থ কি?
গোয়া। আব্বু, ওই যে ওটাই উঠবো আমি।
কোনটায়?
কোথায়?
ঠিক আছে।
ঠিক আছে, আমার নাম দিব বলি দেখো।
এটা কি চিনো তোমরা?
এটা কি?
এটা হচ্ছে জিরাফ। দেখছো কত বড় জিরাফ? জিরাফের গলা কত বড়। আও কামড় দিবে, কামড়।
না, আমি যাবই।
এই আসো।
আমি
সব মিলিয়ে এই পার্কটি হচ্ছে বাচ্চাদের জন্য খুব সুন্দর একটি বিনোদনের জায়গা। এই যে এখানে আসলে রেস্ট করার জন্য, বসার জন্য আলাদা প্লেস আছে, খুব চমৎকার।
আব্বা নাচে বাবা উঠবে।
একজন একজন করে উঠো, আগে তুমি উঠো।
আমি উঠছি।
এটা কি জানো? ফ্রক।
ওকে তো
ফ্রক অর্থ ব্যাং। দাও, এখন আর একটু উঠতে দাও।
ওকে একটু উঠতে দেবো। ঠিক আছে।
তুমি নামো। কি পারবা না? এই যে আমি আব্বা আছি না। নামবা নামবা। এটার উপর উঠো আস্তে আস্তে।
তুমি উঠবে? আমি নামছি, তাই যাও।
এটা হরিণ, ডিয়ার। এটা কি?
হাতি।
এলিফ্যান্ট।
হাতি।
না, পানি ধরো না, যাও সোজা যাও। যাও সোজা চলে যাও। যাও। আসো। দৌড় দিবা না, হ্যাঁ দৌড় দিলে পড়ে যাবা।
মজা করো তোমরা।
খুব মজা লাগছে আমাদের।
এরা তো ভালোই মাছ পাইছে, বড় তেলাপিয়া পাইছে।
দাদা লইলে।
ওই ধরলে কি টাকা লাগে ভাই?
নিতে হইবে কিন্তু।
কিনে নিতে হইবে। তো এখানে যে পুকুর আছে বড়, তো এখান থেকে মাছ ধরার সিস্টেম আছে। তো মাছ ধরার জন্য কোনো টাকা লাগে না, কিন্তু ধরা মাছগুলো যদি আপনারা কিনে নেন সেই ক্ষেত্রে টাকা লাগবে, মানে মাছ ধরার জন্য কোনো টাকা লাগবে না। আর মাছ ধরা কিন্তু খুবই একটা আনন্দের ব্যাপার। তো এই যে পেয়ারা গাছ, আসলে এই যে জাম্বুরাগুলো অনেক বড় বড় হয়েছে। দৌড় দিও না, পড়ে যাবা। যাও আস্তে আস্তে যাও। যাও আস্তে আস্তে যাও। এটা ধরো না, ওইটা ধরে না, পড়ে যাইব।
আব্বা, এখন আমি যাবো, বোঝাই উঠবো। তুমি থাকো।
উঠছো তুমি?
না।
বসে থাকো।
যা, মা।